তোর নাম বাবলা?
হ্যাঁ, বাবলা। আপনি আমার নাম জানলেন কি করে?
আমি তো রাঙা ভাবি।
রাঙা ভাবি?
মনে আছে রাঙ্গা ভাবী সিনেমায় ছোট্ট সেই বাবলার কথা? সিনেমাটিতে শাবানার সৎ দেবর বাবলার চরিত্রে মাস্টার তাপুর অভিনয় বেশ প্রশংসিত হয়েছিল।
তুই আমাকে ছেড়ে চলে যেতে পারবি?
হ্যাঁ, খুব পারবো। তোমার চোখের পানি আমি সইতে পারি না।
মাস্টার তাপু নামটি শুনলে অনেকের মনে পড়ে যায় বাংলা সিনেমার সোনালী সময়ের এক পরিচিত শিশু শিল্পীর কথা। তিনি মূলত ৮০ ও ৯০-এর দশকে চলচ্চিত্রে অভিনয় করে দর্শকের হৃদয় জয় করেছিলেন। মাস্টার তাপু মূলত একজন ভারতীয় শিশু শিল্পী। সেই সময় প্রসেনজিৎ, রঞ্জিত মল্লিক, চিরঞ্জিত চক্রবর্তী সহ অনেক গুণী অভিনেতার সাথে স্ক্রিন শেয়ার করেছেন তিনি। ১৯৮৪ সালে রঞ্জিত মল্লিকের শত্রু সিনেমার মাধ্যমে তিনি পরিচিতি পান।
পুলিশ তোমার কে হয় গো?
কে আবার হবে, কেউ না।
না, কেউ না। কেউ না তো একসাথে থাকো কেন?
সিনেমাটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে পরবর্তীতে ১৯৮৬ সালে একই নামে হিন্দিতে পুনর্নির্মাণ করা হয়। হিন্দি সংস্করণে অভিনয় করেছিলেন বলিউডের জনপ্রিয় অভিনেতা রাজেশ খান্না ও বাংলাদেশের কিংবদন্তি অভিনেত্রী শাবানা এবং একই চরিত্রে অভিনয় করেছিলেন মাস্টার তাপু। এরপর মাস্টার তাপু একাধিক সিনেমায় অভিনয় করলেও ধীরে ধীরে হারিয়ে যান বাংলা সিনেমার পর্দা থেকে। কিন্তু দর্শকদের কাছে আজও তিনি রয়ে গেছেন শত্রু সিনেমায় সেই ছোট হিসেবে। বর্তমানে শৈশবে সেই মাস্টার তাপু এখন কেমন আছেন, কোথায় আছেন, কেমন দেখতে হয়েছে? জানা যায় তার আসল নাম শুভজিৎ রায় চৌধুরী। বড় হয়ে তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ফিল্ম স্টাডিজে পড়াশোনা করেছেন, কিন্তু তবুও তিনি নিজেকে পর্দার আড়ালে রেখেছেন, যেন সুপারস্টার হওয়া এক অভিশাপ। ভারতের টলি টাইম তাকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল, কিন্তু সেখানেও তিনি ক্যামেরার সামনে আসতে রাজি হননি।
আপনি কি মাস্টার তাপু? একটু আপনার একটা ইন্টারভিউ নেওয়ার ছিল।
জানা যায় তিনি বিয়ে করেননি, একসময় লিভ টুগেদারে ছিলেন, তবে সেই সঙ্গীও তাকে ছেড়ে চলে গেছেন। এক কলেজে শিক্ষকতা করতেন, বর্তমানে তিনি অবসরে আছেন। কারোর সাথে তেমন কথা বলেন না, নিজেকে করে নিয়েছেন ঘরবন্দি। অভিনয় বা পর্দার দুনিয়ার সাথে তার আর কোনো সম্পর্ক নেই। শৈশবের আলো ঝলমলে খ্যাতি যাকে একদিন দর্শকের মনে অমর করে দিয়েছিল, সেই মাস্টার তাপু আজ নিভৃত জীবনে হারিয়ে গেছেন।
আমার হাতে পরিয়ে দিলে মায়েরই কাকন, রাঙা ভাবি মা।